আমার মা যেভাবে কষ্ট দিছে আমরা সেইভাবে দেখতে চাই ভাই। আমরা মা এতিম হয়ে গেছি ভাই, আমার মা ছাড়া আমার কেউ নাই ভাই, আমি এতিম হয়ে গেলাম ভাই।
আপনার নাম?
মোহাম্মদ তাজুল ইসলাম।
আপনার বাবার নাম?
জসিমউদ্দিন ফকির।
এই জায়গাটার নাম কি?
আসলায় দাঁড়ার পার,
থানা শিবগঞ্জ না?
থানা শিবগঞ্জ।
এখানে এত লোকজন, কি ঘটনা হয়েছিল?
ওই তো সেদিন গতকাল এক জমি সংক্রান্ত হলো মার্ডার।
কে মার্ডার হয়েছে?
আমার ওয়াইফ।
কে মারছে?
ওই যে চকভোলাঘাট বিজর মাহাতি লাঠি জামাই আরও বেশ কয়েকজন কতিপয় চ্যাংড়া ব্যাংড়া সাত
নাম কি তাদের?
ওটার নাম আমি ঠিক মতো বলতে পারবো না, আমি একটা নাম জানি, দু তিনটার নাম জানি।
কি কি নাম?
এটা হলো সৈকত।
জমি জমা সংক্রান্ত।
জমি জমা সংক্রান্ত এই জমির কেস হচ্ছে বগুড়ায়, সে তদন্ত করতেছে হলো, রিপোর্ট দিয়েছে হলো এসিডেন্টের কাছে। এসিডেন্ট গতকাল আসছিল ওই জমি, আজকে সে বলে গেছে যে আমি আপোষ করে দিয়ে গেলাম, ধান কাটার পর আমি নিজে থাকে এই জমি সেপারেট করে দেবো, আপনারা ধান জমি ফাঁকা হোক। ওই আপোষ করে চলে গেল। তারপরে ওরা আমরা এদিকে ওরা আসছি, ওই সব ঘোড়া গাছ আপনারা ওখানে ধরে মানে মারামারি শুরু।
ঠিক।
আমার চাচি হয়।
কি হয়েছিল একটু না বলবেন, যেটুকু শুনছেন আর কি আপনি?
জানি যে জমি সংক্রান্ত নিয়ে একটু মানে বিরোধ চলার কারণে এখানে ছিলেন আইছিল, আসার পরে এটা মীমাংসা হয়েছে। মীমাংসা হওয়ার পরে শুনলাম যে রাস্তার মধ্যে নাকি তাদেরকে ধরে মারপিট করছে।
উনি যে মারা গেছে কি মারপিটের কারণেই না?
হ্যাঁ, মারপিটের কারণে
এখানেই মারা গেছে না হাসপাতালে?
হাসপাতালে মারা গেছে,
এখনো লাশ আসেনি?
এখনো লাশ আসেনি।
আমার নাম ফিরদাউস
আপনার বাবার নাম?
মোহাম্মদ কাগের ফকির।
যে মারা গেছে তা সে কে হয়?
আমার আম্মু হয়।
কি হয়েছিল একটু বলেন তো।
ফেরোগা নাম নাকি বাবা আমরা 12 শতক ওই নাকি এসিলে নাকছিল বুক থেকে, এসিলে না আসার পরে এসিলে গুলো ধান ধুন কাটে দুই টাকা আমি না আপনারা ভাগ করে নেবেন, কোনো ক্যাশা পেশা না হয়। এসিলেন শিবগঞ্জ গায়ে আমরা বাড়ি মুখে আসিচ্ছে, আমার আম্মু আর আমার ভাই এইভাবে গাড়িতে আসিচ্ছে। আমার ভাই দুটো বাড়ি মাঝে আছি, আমার ভাইকে আরে মা, আমার মা মাকে কথা, আমার মা বাড়ি গেছে মাপাত, আমার মায়ের মাকা মগজ একবারে ফাঁকে গেছে, আমার মা মারা গেছে ভাই।
কে মারছে?
মা সৈকত সৈকত বেলা 8-10 জন আছে সৈকত।
ঘটনা আমার শরীর, আমার মানে জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুর দুইজনে ভাই, এরা জমি জমি করে নিয়ে মানে অনেক আগে থেকেই ক্যাসাল। এর আগেও দুইবার মারছে আমার দেওরক। মারার পরে এবার একবারে যে জমির ক্যাসাল কেস করছে থানা, কেস করার পরে ওই অনুযায়ী ওলে লোকেরা এসে বলছে যে ধান কাটামারি হোক, একবারে জমিন যার পাবা একবারে ভাগ করে নেওয়া হবে। সেলে বিচার করে ওরা চলে গেছে। বিচার করে ওরা চলে যাওয়ার পরে আমার শৌরিরা আমার দেওর আসতেছে, মানে বাসায় আসছে, বাসায় আসতে অর্ধেক রাস্তার ভিতর ধরে ওকে আহত করে, ওটি আহত করার পরে ওই পড়ে দেওয়ার পরে আমার শরীর বাড়াতে, যখন আমার শরীর বাড়াচ্ছে তখন আমার শরীর মাথার বাড়ি দিয়ে একবারে আমার শরীর তখন মাথা ফাটে ওটি রক্ত রক্ত অবস্থায়। তখন আমার দেওরেরা নিয়ে মেডিকেলে গেছে। যখন দেখতে যায় যে মাথা ফাটে গেছে আর এখানে হচ্ছে না, শিবগঞ্জে লেগে গেছে, শিবগঞ্জে হয়নি, লেয়নি, মেডিকেলে দিয়ে বেটাতে, মেডিকেলে যায় ওখানে রাত 8টা 10টার দিকে মারা গেছে। মৃত্যুর বদলে ওর মৃত্যু চাই আমরা, আমরা ওর ফাঁসি চাই, ওর ফাঁকের হুকুম হোক চাই।
আমার মার বদলে আমি ফাঁসি চাই। আমার মা যেভাবে কষ্ট দিছে আমরা সেইভাবে দেখতে চাই ভাই।
ফাঁসি নেবো, ফাঁসি, আমরা ফাঁসি নেবো, আমি কিছু চাই না, আমরা চাই আমরা ফাঁসির হুকুম হোক,
আমরা মা এতিম হয়ে গেছি ভাই। আমার মা ছাড়া আমার কেউ নাই ভাই, আমি এতিম হয়ে গেলাম ভাই।
ফাঁসির হুকুম হোক, আমরা ফাঁসি চাবো, আমরা কোনো কিছু চাই না, আমরা খুনের বদলে খুন চাই, আমরা ফাঁসি চাই ওর, আমরা ফাঁসি বাদন চাই,
আমরা আর ফাঁসি চাই ভাই, আর ফাঁসি চাই ভাই, আর লাশ দেখতে চাই আমরা।
কে মারছে আপনার মাকে?
আমরা আর কিছু চাই না।
আমার মাকে মারছে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, ছেলে মারছে, মানে নাতি হয়, আমার ভাগ্নে হয়, ওর নানি হয় আমার মা।
মেয়ের ছেলে লাঠি হচ্ছে,
মানুষ করছে আমার মা, তার প্রতিদান এইভাবে দিল আজকে।
আমরা ওর ফাঁসি চাই, আমরা কিছু চাই না,
ওর লাশ দেখতে চাই আমরা,
আমরা ফাঁসি চাই ওর, আমরা কিছু চাবো না।
আর কিচ্ছু না। ওর লাশ দেখতে চাই, আমার মায়ের লাশের বদলে ওর লাশ দেখতে চাই আমরা।
আমার মায়ের লাশের বদলে আমরা লাশ চাই, আমরা আর কিছু ফাঁসি হোক জীবন আর।